কুয়াকাটা থেকে পটুয়াখালী আসলাম বাসে, দেড়
পটুয়াখালী চৌরাস্তা, পটুয়াখালীর সেই প্রতিজনে দশ টাকা টিকিট দিয়ে। তো আমরা মাঝামাঝি
ছাড়বে ছয়টায়। দুইটা বেড আছে।
এখানে পরিবেশটা খুব সুন্দর, অনেক বাত গাড়ি এবং মানুষ লোডেড আছে। যাই হোক, আরেকটা ঘাটে নোঙর করেছে। মোটামুটি সবাই এখন রেস্টে আছে ছিল। প্রায় পৌনে ছয়টা বাজে। খুব সকাল দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে। আমরা তো আমাদের ঘাটে চলে আসছে, আমরা এখন নেমে যাব।
ভিউয়ার্স, এইমাত্র আমরা কুয়াকাটা থেকে পটুয়াখালী আসলাম বাসে, দেড় ঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগছে। পটুয়াখালী লঞ্চ ঘাটে যাব, লঞ্চ করে আমরা ঢাকায় ফিরবো এবার। এটা হচ্ছে পটুয়াখালী বাস টার্মিনাল।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে পটুয়াখালী চৌরাস্তা। আমরা পটুয়াখালী বাস টার্মিনাল থেকে পটুয়াখালী লঞ্চ টার্মিনাল যাইতেছি রিক্সা যোগে দুইজনের। তো যে রিক্সাটা আছে এটার ভাড়া নিয়েছে চল্লিশ টাকা। তো পটুয়াখালী থেকে বেশ খানিকটা দূরই আছে লঞ্চঘাট। তো কুয়াকাটা বাস টার্মিনাল থেকে আমাদের পটুয়াখালী বাস টার্মিনাল পর্যন্ত যে বাস ভাড়া নিয়েছিল সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। সাধারণত এই রুটে বাস ভাড়া হচ্ছে একশো টাকা। তো পটুয়াখালীর মূল যে শহরটা আছে সেটা রাস্তারগুলো বেশ সাজানো গোছানো দেখা যাইতেছে রাজশাহীর মতো। তো আমরা বর্তমানে আছি পটুয়াখালীর সেই বিখ্যাত রোডটার ভিতরে, যেটা কালারফুল রোড, যেটা বিভিন্ন পত্রপত্রিকা আসে এক সময়। তো রোডটা রংটা কিছুটা নষ্ট হয়ে গেছে, কিন্তু রোডটা বেশ সুন্দর। পাশে এক পাশে ঝাউবন, অন্য পাশে পার্কের মতো আছে এবং হাঁটার জায়গা আছে অনেকটা। তো এই রোডটা বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয় পটুয়াখালীতে। তো ভিউয়ার্স, আমরা পটুয়াখালী লঞ্চঘাট প্রবেশ করে গেছি প্রতিজনে দশ টাকা টিকিট দিয়ে। তো আমরা মাঝামাঝি তিনটা তিনটা লঞ্চ দেখতেছি পাশাপাশি। তো আমরা মাঝখানে লঞ্চটাতে উঠে উঠবো। তো এই লঞ্চটার প্রথম কাজ হচ্ছে গিয়ে আমাদের কেবিন বুক করা। এখানে ড্রিল চলতেছে সম্ভবত নৌবাহিনীর নিরাপত্তার জন্য। যে কেবিন নিব সে বিষয়ে কনফার্ম করে দিতে হবে।
তো ভিউয়ার্স, আমরা পটুয়াখালী নদীবন্দর থেকে এখন ঢাকার উদ্দেশ্যে বেরোবো। তো আমাদের লঞ্চ হইতেছে গিয়ে Messrs A O Hub shipping lines. তো এই লঞ্চে করে আমরা যাব ঢাকা সদরঘাটে। তো আমাদের লঞ্চ ছাড়বে ছয়টায়। তো আজকে কুয়াকাটায় প্রচণ্ড চাপ থাকার কারণে সেখানে কোনো বাস মানে বাস ছিল সবগুলো আগে রিজার্ভ হয়ে গেছে, যেই কারণে আমরা কুয়াকাটা থেকে পটুয়াখালী পর্যন্ত বাসে আসছি। এক ঘন্টা দশ সময় দশ মিনিট লাগছে। পরবর্তীতে আমরা এই পটুয়াখালী ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে বেরোবো। আমাদের লঞ্চ ছাড়বে ঠিক ছয়টায়। তো আমাদের দুইটা কেবিন নিয়েছে, আমরা কেবিন ভাড়া নিয়েছে পঁচিশশো করে, নন এসি কেবিন। তো লঞ্চটা মোটামুটি বড়ই আছে। ঢাকার উদ্দেশ্যে আরেকটা লঞ্চ বের হয়ে গেল। পনেরো মিনিট পর পর তিনটা লঞ্চ আছে। পূবালিও ওয়েট করতেছে। এটা ছয়টা, আমাদেরটা ছয়টা ছাড়বে। সুন্দরবন চোদ্দো চলে গেছে ছটা বাজতে পনেরো মিনিট আগেই। এরপর বের হবে আমাদেরটা, তারপর পূবালি ছয়টা পনেরোতে হয়তো বের হবে। তো আমাদের ডাবল কেবিন হইতেছে গিয়ে এইটা, দুইটা বেড আছে, ফ্যান আছে, এই হলো অবস্থা। তো আমরা আসছি বেশি জন, বেশ কয়েকজন পিচি বাচ্চা আছে, আমরা আরও অন্য ব্যবস্থাও করব। জাস্ট ছয়টা বাজে এখন, আমাদের লঞ্চ
ছেড়ে দিয়েছে। লঞ্চটা আস্তে আস্তে পেছনের দিকে যাইতেছে। তো সম্ভবত ট্রলার থেকে লঞ্চে ওঠার জন্য একটা ট্রলার আমাদের লঞ্চের পিছনের দিকে আছে, এজন্য সব মানুষ নিচের দিকে তাকাইতেছে। উঠে গেছে সম্ভবত, হ্যাঁ উঠে গেছে। এখন লঞ্চটা সদরঘাটের দিকে রওনা দিয়েছে। তো জাস্ট ছয়টায় আমরা রওনা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। এখানের পরিবেশটা খুব সুন্দর, অনেক বাতাস, খোলামেলা। বিশেষ করে লঞ্চের ভ্রমণের একটা সুবিধা আছে, এখানে যদি বাচ্চারা থাকে তাদের কিন্তু খুব স্বস্তিদায়ক একটা জার্নি হয়। কারণ হচ্ছে গিয়ে লঞ্চে ওয়াশরুম আছে, ঘোরাফেরার জায়গা আছে। সেই ক্ষেত্রে বাচ্চা এবং বড়দের উভয়দেরই বলা যায় যে স্বস্তিদায়ক জার্নি হয়। তাই আমরা এই লঞ্চ ট্যুরটা বেছে নিয়েছি। যেহেতু এক রাত লাগবে, কিন্তু তারপরও খুব আরামেই সম্ভবত আমরা ঢাকায় ফিরবো। বিশেষ করে বাচ্চাগুলো খুব এনজয় করতেছে বর্তমানে এখন লঞ্চে।
বগা লঞ্চ ঘাট, বগা লঞ্চ ঘাটে কিছুক্ষণের জন্য থামাইছিল লঞ্চটা, আবার সামনের দিকে যাইতেছে।
তো ভিউয়ার্স, প্রায় সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে, একটু আলো কমে গেছে, রাত হয়নি এখনো। তো লঞ্চের অবস্থা হইতেছে গিয়ে এখন আস্তে আস্তে আগে বাড়তেছে এবং বিভিন্ন ঘাটে হয়তো নোঙর করে কিছু লোক উঠাইতেছে। তো এখানে দেখা যাইতেছে কিছু ফেরি, সম্ভবত হ্যাঁ ফেরি আছে, ফেরি এক ঘাট থেকে আরেক ঘাটে যাইতেছে। তো এখন আমাদের লঞ্চ বাজতেছে প্রায় সাড়ে সাতটার মতো। তো এখান থেকে ফেরি দেখা যাইতেছে, কিছু ফেরি, হ্যাঁ কিছু ফেরি, একটা ফেরি আগে ছিল, তার পিছনে আরেকটা ফেরি। তো তো ফেরিগুলিতে গাড়ি এবং মানুষ লোডেড আছে। যাই হোক, আমাদের খাবারের যে রাত্রের খাবারের যে বিষয়টা, এখানে লঞ্চের যারা ক্রু ছিল ওনারা এসে আমাদের কাছ দিয়ে মেনু নিয়ে গেছে। তো তারা রাত্রে আমাদের ঠিক সাড়ে দশটায় খাবার দিয়ে যাবে। তো আমাদের লঞ্চটা আরেকটা ঘাটে নোঙর করেছে, চর গরব গরবদি। তো ভিউয়ার্স, এখন বাজতেছে সাড়ে নয়টা, মোটামুটি সবাই এখন রেস্টে আছে। কিছু সময় রেস্ট নিয়ে, বাতাসও অনেক সুন্দর বাইরে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে সারা রাত বাইরেই থাকবো। লঞ্চটার সামনের দিকে বসে থাকতে দারুণ লাগতেছিল। আমরা কিছুক্ষণ আগে আসলাম ভিতরে। তো ভিউয়ার্স, এখন বাজতেছে প্রায় সাড়ে বারোটা। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সামনের দিকে বসেছিলাম। তো সুরভি আট দেখা যাইতেছে, সুরভি আট লঞ্চটা বেরিয়েছে, আমাদেরটা আগে দিয়েই বেরানো ছিল। তো অনেকেই সামনের দিকে বসে গল্প করতেছে। ভিউয়ার্স, আমরা সকলেই ঘুমিয়ে গিয়েছিলাম। আমরা প্রায় পোস্তগোলার কাছাকাছি চলে আসছি, আলো এখনও ফুটেনি কিন্তু। তো ভিউয়ার্স, প্রায় পৌনে ছয়টা বাজে, আলো সামান্য ফুটে গেছে। আমরা পোস্তগোলা ব্রিজ কিছুক্ষণ আগে পার করলাম। তো ভিউয়ার্স, আর সদরঘাট পৌঁছাতে আর সম্ভবত আমাদের পাঁচ সাত মিনিট সময় লাগবে। সারা রাত কবে কখন কোথায় দিয়ে কেটে গেল বুঝতে পারলাম না। তো আমাদের কুয়াকাটা থেকে যে ঢাকার ফেরত জার্নিটা, এটা অত্যন্ত মানে আরামদায়ক ছিল। হয়তো আমাদের এক ঘন্টা বিশ মিনিট জার্নি করতে হয়েছে বাসে। সেই সময়টা বাদে আমরা লঞ্চে এই তেরো চোদ্দো জন বাচ্চা এবং বড়রা সহকারে সতেরো জন টোটাল, মানে খুব আনন্দের সাথে এবং খুব স্বস্তির সাথে ঢাকায় ব্যাক করলাম বলা যায়। তো এখান থেকে যে রিভার ভিউ রেস্টুরেন্টটা বিআইডব্লিউটি এর, সেটাও দেখা যাইতেছে। তো আমাদের সার্বিকভাবে বলা যায় যে কুয়াকাটার জার্নিটা একত্রিতভাবে অত্যন্ত মজারই ছিল। আমরা প্রায় দুই দিন, দুই রাত এবং একদিন বলা যায় আমরা খুব আনন্দের সাথে খুব অল্প সময়ের ভিতরে কুয়াকাটা ভ্রমণ করেছি। তো হয়তো আর দশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে আমরা ঘাটে নেমে যাব। ঘাটের একেবারে কাছে চলে আসছে। অন্যান্য যে সদরঘাটের বিল্ডিংগুলো, এগুলো দেখা যেতেছে। আলোগুলো আস্তে আস্তে আরও প্রকাশ পাচ্ছে আকাশে। একেবারেই সকাল, এখানকার পরিবেশটা এখানে খুব সকাল দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে। আমরা কিছুটা সময় মানে চোখ মেলার সাথে সাথে সময় চলে গেছে, সকাল হয়ে গেছে। তো বলা যায় যে খুব আরামদায়ক জার্নি আমাদের ছিল।
এই লঞ্চে। তো আমাদের টোটাল সার্বিকভাবে বলা যায় যে কুয়াকাটার ভ্রমণটা স্বস্তিদায়ক ছিল এবং সার্বিকভাবে আমরা এবং বড়রা এবং ছোটরা খুব এনজয় করেছে কুয়াকাটা জার্নিটা। কুয়াকাটা বিভিন্ন স্পটগুলো এবং কুয়াকাটার যে খাবার দাবার এবং কুয়াকাটার সমুদ্র সৈকত, সার্বিকভাবে বলা যায় যে যদি অল্প এবং সময়ের জন্য কেউ যদি সমুদ্র সৈকত দেখতে চায় সেটা কুয়াকাটা হতে পারে। তারপরও আরও ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে কুয়াকাটা পিছিয়ে রয়েছে, সেগুলো সমুদ্র সৈকতের হয়তো আরও সময় লাগবে ঠিকঠাক হতে। তো এখানে বলা যায় যে সার্বিকভাবে আমাদের কুয়াকাটার জার্নিটা আপনারা যদি মনে করেন যে বাস দিয়ে না যেয়ে লঞ্চ ইউজ করবেন, সেক্ষেত্রেও বলবো যে লঞ্চে খুব স্বস্তিদায়ক জার্নি হবে। তো আমাদের ঘাটে চলে আসছে, আমরা এখন নেমে যাব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য thank you viewers.